মানে আমগো পেটে অন্তত লাত্তি মারছে।
বর্তমান তো অশান্তি, শান্তি নাই।
আমার জানা মতে আওয়ামী লীগের সরকারই ভালো ছিল, তখন কালা মনে করেন যে ই করছিল, বুঝেন নাই? হ্যাঁ,
অনেক বেশি খরচ হইতাছে।
পুরো বাংলাদেশের মানুষ আগে ভালো ছিল।
সাধারণ মানুষ খায়া বাঁচতে পারে না।
তখন ভালো আছিলাম, এখন খারাপ।
আওয়ামী লীগের সরকারই ভালো ছিল।
সার্বিক পরিস্থিতিতে আপনারা আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন একটু খারাপ।
মানে আগে ভালো ছিলেন?
আগে ভালো ছিল।
আমরা যদি এক কথায় বলি যে আওয়ামী লীগ সরকারের সময় বা বর্তমান পরিস্থিতিতে, এই দুই পরিস্থিতির মধ্যে একবারে নির্ভয় বলতে পারেন, তখন ভালো ছিলেন না এখন ভালো আছেন?
তখন ভালো আছিলাম, এখন খারাপ।
এখন কি কি বিষয়ে খারাপ দেখছেন?
এখন ভাই সব জিনিসের দাম, কাজ কাম নাই।
আগে কাজ কাম ভালো ছিল?
আগে কাজ কাম ভালো আছিল।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে আমরা জানার চেষ্টা করছি একদম নিম্ন আয়ের মানুষের পরিস্থিতি, তারা কেমন আছে, কি অবস্থার মধ্যে আছে। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেশের বর্তমান যে পরিস্থিতি, এই অবস্থায় কেমন আছেন?
এই অবস্থায় মনে করেন যে দেশে আগে যেরকম ছিল ওখানে এরকমই একই অবস্থা।
তাহলে এই যে ছাত্র জনতার আন্দোলনের ফলে দেশ যে নতুন করে স্বাধীন হলো, তা দেশের কি লাভ, সাধারণ জনগণের কি লাভ হলো?
এই দেশ স্বাধীন পর সবকিছু ভালোই লাগছে, ভালোই লাগছে এবং কি সবাই ভালো চলতেছে, কিন্তু ইনকামের রোজগার নাই, এই হলো কথা।
মানে আগে কি ইনকাম রোজগার ভালো ছিল?
হ্যাঁ, আগেও রোজগার ভালো আছিল, এখনো চলতেছে আর কি।
মানে কথা বলতে কি ভয় পান আপনারা এখন?
এখন আমরা ভয় পাবো কিসের? আমরা তো কোনো ভয় পাওয়ার কিছু নেই।
না, হয়তো কারো পক্ষে কথা বললে বা আওয়ামী লীগের পক্ষে কথা বললে।
কারোর কোনো পক্ষপাতী কথার দরকার নেই আমাকে। আমরা কারোর পক্ষ, আমাকেও দেশ ভালো যে চালাইবে হ্যাঁ আমাকে দরকার।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে আপনারা যদি একবারে নির্দ্বিধায় বলেন, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আমি মনে করি যে আমি আগেই ভালো আছিলাম। আমি বলতে কি পুরো বাংলাদেশের মানুষ আগে ভালো আছিল।
এখন কি কি বিষয় খারাপ আছে?
এখন ওই যে যেরকম গরিবের পেটে দেয় লাথি, ঠিক আছে, অটো রিক্সা দেয় বন্ধ করে, হেন করে তেন করে, আন্দোলন মারামারি, মানে ভাড়াই মারতে পারি না, যাত্রী নাই রোডে, আগের মতন কোনো ভাড়া নাই। 30 টাকার ভাড়া দেয় হলো 15 টাকা 20 টাকা ভাড়া কয়, বুঝলেন না? ইনকামই নাই এখন, ঠিক আছে। আবার জিনিসপত্রের দাম বাড়ায় লাইতাছে, সবকিছুই বাড়ায় লাইতাছে, বুঝছেন? রোড ঘাটেও সমস্যা, বুঝছেন না?
এখন মানে সার্বিক পরিস্থিতিতে আমরা বলতে পারি কি, বা সাধারণ জনগণ কি বলে যে আওয়ামী লীগের সময় ভালো ছিল?
আওয়ামী লীগের সরকারই ভালো ছিল, আমার জানা মতে আওয়ামী লীগের সরকারই ভালো ছিল। তখন কালা মনে করেন যে ই করছিল, বুঝেন নাই? হ্যাঁ,
না, এখন আপনারা যে নির্দ্বিধায় কথা বলছেন, এইভাবে কি নির্দ্বিধায় তখন কথা বলতে পেরেছেন?
আমি ভাই, আমি সবসময় আমি এমনি কথা কই ভাই, বিশ্বাস করেন আর না করেন। আমি আওয়ামী লীগ সরকার থাকতো আমি এমনি কথা কইছি, আমি বিএনপি আইছি এমনি। কিন্তু ভাই আওয়ামী লীগ সরকার মনে করেন যে দেশের অনেকই করছে, কিন্তু মনে করেন যে কি এই বিএনপি আয় আমগো পুরা লস, মানে আমগো পেটে অন্তত লাত্তি মারছে।
এখন তো বিএনপি ক্ষমতায় আসে নাই।
আসে নাই, তো মনে করেন যে নাই যেই ই করতেছে দেশের ভিতরে, বুঝেন নাই? আহে নাই, উনি মনে করেন যে কি পুরা দেশ দোষ ই করে লাইতাছে, বুঝেন নাই? আর আইলে কি করবো, আইলে তো মনে করেন যে মানুষজন মনে করেন যে না খেয়ে মরবো।
এটা তো আপনাদের সুযোগ আছে, আপনারা ভোটের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবেন।
ঠিক আছে ভাই, এই দেশে ভাই নির্বাচন আর যাই।
সদরঘাট কে দখল করছে বলে মনে করেন?
সদরঘাট এখন আবার এই চান্দার চলে, রিক্সা করতেন টাকা নাই উড়াইয়া।
এগুলো কারা নিচ্ছে?
এর নিচে টিকিট দিয়ে দেয়, লইতে আছে।
এটা কি বিএনপির লোকজন নিচ্ছে মনে করেন?
বিএনপির লোকজনেরা নিতে আছে।
আওয়ামীলীগ তো নাই, বিএনপির লোকেরা লয়। রিস্কার ভিতরে সদরঘাটে একটা যাত্রী উড়াইলে মনে করেন যে 10 টাকা করে চাঁদা দিতে হয়, 10 টাকা চাঁদা দিতেই হয়। একটা যাত্রী উড়াইলে বাইরে গেলে 10 টাকা চাঁদা দিতে হয়, রিস্কার থেকেও চাঁদা লয়।
আপনাদের কি মনে হয় বা কোনো প্রমাণ আছে এগুলো বিএনপির লোকজন?
হ্যাঁ,
এগুলো কি চাঁদা নিচ্ছে বিএনপির লোকজন?
কারণ বিএনপির নাকি কি এর লোক এটা কইতে পারি না, কিন্তু চাঁদা লয় আমগর থেকে, এটা আমরা জানি ভাই।
আপনারা চাঁদা দেন কেন?
আর না দিলেও তো আমগরে মারধর করে।
প্রশাসন কি করে?
গাড়ি দেয়া যেতে দিবে না, গাড়ির চাকার ভিতরে লাড়ি ঢুকাই দেয়, গাড়ি চলবো না, বুঝেন নাই, গাড়ি আগে লইতে দিব না।
প্রশাসনের কাছে কখনো অভিযোগ করেছেন?
এই প্রশাসন অনেক হারায় দেয়, প্রশাসনের কি কম, প্রশাসনেরই তো একটা বক্স আছে ওই জায়গায়, বক্সের সামনেই তো টাকা উঠায়।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতন ঘটলেও বাংলাদেশ থেকে এখনো চাঁদাবাজির পতন ঘটেনি, এমনটাই জানাচ্ছেন নিম্ন আয়ের মানুষজন। আমরা তাদের বিষয়টা নিয়ে আসলে আপনাদেরকে জানার চেষ্টা করছি কি বলছে সাধারণ জনগণ। ভাই, আপনি কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ।
সার্বিক দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে কেমন আছেন?
আসলে দেশের সার্বিক পরিস্থিতি খুব একটা ভালো নয়, কারণ হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী ঠিকভাবে এখনো দেশে আইন শৃঙ্খলা প্রয়োগ হচ্ছে না, যার কারণে আমরা মানসিকভাবে একটু দুশ্চিন্তায় আছি দেশ নিয়ে আর কি।
আপনি অনেকেই বলছেন যে আগে ভালো ছিল, এখন অনেকে বলছেন না এখন ভালো আছে, আপনার মতামত কি?
আমার মতামত হলো যত দ্রুত সম্ভব একটা নির্বাচিত সরকার আসবে দেশে, আসলে পরে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক দেশে নির্বাচন ফিরে আসবে, নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন করবে সে সরকারই আমাদের দেশে শান্তি ফিরে আনবে আমি মনে করি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন নিম্ন আয়ের, একদম নিম্ন আয়ের মানুষের সাধারণ জনগণের মতামত, কেমন আছেন তারা, কি অবস্থার মধ্যে আছেন, তাদের আয় উপার্জন এবং বর্তমান যে দেশের পরিস্থিতি এবং দ্রব্যমূল্যের যে দাম, তার পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন একদম নিম্ন আয়ের মানুষ। তাদের মতামত আপনারা সরাসরি শুনছেন। প্রিয় দর্শক, আপনারা শুনছেন এবং শোনেন। আমরা আপনাদেরকে বলি, প্রিয় দর্শক সাথে থাকুন, দেখতে থাকুন।